Joint pain, specially knee joint বা হাঁটুর ব্যথার জন্য স্পেশালি হোমিওপ্যাথি কী ওষুধ আমরা দিতে পারি? প্রচুর হোমিওপ্যাথি ভালো ওষুধ আছে, কিন্তু অ্যাকুট কিছু ওষুধের নাম আমি বলবো। যদি কোনো ইনজুরিক্যাল ব্যথা থাকে বা আঘাত লাগা ব্যথা থাকে, তাহলে আর্নিকা তিরিশ পোটেন্সি দিনে তিন থেকে চারবার, চার থেকে পাঁচ দিন দিন। তার সাথে হিট কোল্ড থেরাপি অবশ্যই দিতে হবে। দ্বিতীয় মেডিসিন হিসাবে রাস্টাক্স খুব ভালো কাজ করে যদি লিগামেন্টাল কোনো প্রবলেম থাকে, যদি ব্যথা অ্যাগ্রাভেট করে, স্পেশালি বসে থাকলে, চলাফেরা করলে ব্যথা কমে যাচ্ছে, এরকম হিস্ট্রি যদি থাকে, রাস্টাক্স তিরিশ পোটেন্সি দিনে চার থেকে পাঁচবার দিন, অন্তত চার থেকে পাঁচ দিয়ে চার থেকে পাঁচ দিন দিলেও প্রবলেম সলভ হবে। তিন নম্বর ওষুধ খুবই ভালো রেসপন্স, এটা লিডাম পাল আমি দিতে পারি। ইনজুরিক্যাল পেন থাকলে দারুণ রেসপন্স হয়। আমরা অন্তত তিরিশ পোটেন্সি দিনে চার থেকে পাঁচবার, চার থেকে পাঁচ দিন যদি দিই তাহলেও প্রবলেম কমবে। যদি দেখা যায় গাউটের কোনো প্রবলেম যদি হচ্ছে, তাতে আমরা কলচিকাম দিতে পারি। কলচিকাম দারুণ রেসপন্স করে, তিরিশ পোটেন্সি দিনে তিন থেকে চারবার, চার থেকে পাঁচ দিন যদি আমি চালাই তাতেও কিন্তু সমস্যার সমাধান হবে। এবং তার সাথে সাথে অ্যাসিড বেঞ্জোইক আমি দিতে পারি। অ্যাসিড বেঞ্জোইক কখন দেবো? একটা ইউরিনের ট্রিমেন্ডাস একটা ঝাঁঝ দুর্গন্ধ, প্রত্যেকটা জয়েন্টের প্রবলেম, এরকম যদি হিস্ট্রি থাকে তাহলে অ্যাসিড বেঞ্জোইক তিরিশ পোটেন্সি দিনে চার থেকে পাঁচবার অন্তত চার থেকে পাঁচ দিন দিলেও কিন্তু সমস্যার সমাধান হবে। আরও আর্থ্রাইটিসের প্রবলেমের জন্য, আরও কোনো ডিটেলস প্রবলেম থাকার জন্য নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে দেখা করতে পারেন। আপনি দেখবেন ডেফিনেটলি ভালো মেডিসিন দেবে এবং সম্পূর্ণ সারবে। আরও ডিটেলস মেডিকেল সংক্রান্ত কোনো ভিডিও দেখার জন্য আমার YouTube channel Classical Homeopathy Physician আপনারা যান, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং দেখুন। আশা করছি ভালো লাগবে।